প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে ত্রিকোণমিতির নয় দশমিক দুই অনুশীলনের আঠারো নম্বর, উনিশ নম্বর, বিশ নম্বর, একুশ নম্বর অঙ্কের আমরা সমাধান করব। তাহলে তোমরা দেখো এখানে আঠারো নম্বর অঙ্কটা কি বলছে, two cos A plus B equal one, আবার one equal two sine A minus B. আচ্ছা, তোমরা একটা বিষয় এখানে খেয়াল করো, এটা সমানও মান হবে ওয়ান, এটা সমানও মান হবে ওয়ান। যদি হয় তাহলে এ ও বি সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ মানে কত, নব্বই ডিগ্রির চেয়ে কম হবে। <clears throat> দেখাও যে এ সমান ফোরটি ফাইভ ডিগ্রি আর বি সমান ফিফটিন ডিগ্রি দেখাইতে হবে। তাহলে আমরা প্রথমত কি করব, দেওয়া আছে, কি দেওয়া আছে, two cos A plus B সমান one, two cos A plus B সমান সমান কত হবে ওয়ান, বা এখানে কস এ প্লাস বি ঠিক থাকবে, এখানে টু ছিল গুণ অবস্থায়, এইদিকে এসে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। আচ্ছা, যদি ভাগ হয়ে যায় তাহলে এখন তোমরা দেখো কস এ প্লাস বি ঠিক থাকবে। এখন কস কত ডিগ্রির মান হাফ হয়, তোমরা দেখো কস সিক্সটি ডিগ্রির মান হাফ হয়, আমরা হাফের পরিবর্তে কস সিক্সটি ডিগ্রি বসাই দিলাম। এখন উভয় দিক থেকে কস আর কস কেটে যাবে, কে থাকে এ প্লাস বি সমান সমান সিক্সটি ডিগ্রি, ঠিক আছে। এটাকে আমরা লিখলাম এক নং সমীকরণ। তারপরে আবার আবার কি আছে, ওয়ান সমান যদি এইটা হয় তাহলে আমরা লিখতে পারি না two sine A minus B সমান সমান ওয়ান, কারণ দেখো এই ওয়ানটা দুইটারই সমান সমান অংশে আছে। তাহলে আমরা এখন লিখবো আবার two sine A minus B সমান সমান ওয়ান, বা সাইন এ মাইনাস বি সমান সমান ওয়ান বাই টু হবে। দুই গুণ অবস্থায় ছিল, ওইদিকে গিয়ে কী হয়েছে, ভাগ হয়েছে। তাহলে এখন তোমরা দেখো সাইন এ মাইনাস বি, আচ্ছা সাইন এ মাইনাস বি সমান সমান সাইন কত ডিগ্রির মান হাফ হয়, সাইন থার্টি ডিগ্রি মান হাফ। আমরা হাফের পরিবর্তে এই হাফের পরিবর্তে কিন্তু সাইন থার্টি ডিগ্রি বসিয়ে দিচ্ছি, উভয় দিক থেকে সাইন সাইন কাটা, কে থাকবে এ মাইনাস বি সমান হবে থার্টি ডিগ্রি। এটা হবে দুই নং সমীকরণ। এখন তোমরা দেখো এক নং আর দুই নং আমরা পাইছি, তাহলে এক আর দুই আমরা যোগ আর বিয়োগ করলে এ আর বির মান পেয়ে যাব। তাহলে দেখো আমরা এক যোগ দুই নং, এক আর দুই যদি আমরা যোগ করি তাহলে তোমরা এখানে দেখো এক নং কী ছিল এ প্লাস বি সমান সিক্সটি ডিগ্রি, আর এ মাইনাস বি সমান কত? Thirty degree. আচ্ছা, আমরা যদি যোগ করে ফেলি তাহলে তোমরা দেখো বি বি কেটে যাবে, এখানে কে থাকবে? টু এ, আর এখানে কত? ষাট আর তিরিশ নাইনটি ডিগ্রি। তাহলে এখানে কি হবে? বা টু এ সমান সমান সিক্স আর হচ্ছে থার্টি ডিগ্রি কত হয়? নাইনটি ডিগ্রি। বা এ সমান সমান কত হবে? নাইনটি ডিগ্রি ভাগ হচ্ছে দুই। তাহলে সুতরাং এ সমান, তাহলে দেখো কি হয়েছে, এখানে বি বি কেটে গেছে, তাহলে এ আর এ যোগ করলে কত হবে? টু এ হবে। তাহলে টু এ সমান সমান কত? সিক্সটি ডিগ্রি আর থার্টি ডিগ্রি যোগ করলে কত হবে? নাইনটি ডিগ্রি। তাহলে এর মান বের করব, টু এদিকে ভাগ হয়ে যাবে, তাহলে কত থাকবে? ফোরটি ফাইভ ডিগ্রি এর মান পাইলাম। এখন এর মানটা যে কোনো একটা সমীকরণে বসাই দিই, এর মানটা এক নংয়ে আমরা বসাই দিই। তাহলে এর মান যদি আমরা এক নংয়ে বসাই তাহলে কি হবে? এ এর মান এক নং এ বসিয়ে পাই। এক নংটা কি ছিল? এ প্লাস বি সমান সমান সিক্সটি ডিগ্রি। তাহলে এখন দেখো এর মানটা কত হবে? এর মানটা আমরা ফোরটি ফাইভ ডিগ্রি পেয়েছি, প্লাস হচ্ছে বি সমান সমান সিক্সটি ডিগ্রি। তাহলে দেখো বা বি সমান সমান সিক্সটি ডিগ্রি মাইনাস হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি, তাহলে সুতরাং বি সমান সমান কত হবে? Fifteen degree. তাহলে তোমরা এখন দেখো এ সমান সমান আমরা পাইছি ফোরটি ফাইভ ডিগ্রি আর বি সমান সমান কত পাইছি? Fifteen degree. তাহলে আমাদের দেখাইতে বলছিল, দেখানো হয়েছে শুড, বুঝছো? তাহলে আমাদের আঠারো নম্বর অঙ্কটি শেষ। এবারে আমরা উনিশ নম্বর অঙ্কটি শুরু করব। দেখো সেমভাবেই কস এ মাইনাস বি সমান সমান one, two sine A plus B সমান সমান রুট থ্রি এবং এ বি সূক্ষ্মকোণ হলে, এ বি সূক্ষ্মকোণ বলতে কি নাইনটি ডিগ্রির চেয়ে কম হবে, এ ও বি এর মান নির্ণয় করতে হবে। তাহলে এ ও বি এর মান বলতে কি কোণ বের করতে হবে, কোনটা কোণের মান কেমন হবে? সূক্ষ্মকোণ নাইনটি ডিগ্রি অপেক্ষা ছোট। তাহলে দেওয়া আছে কি দেওয়া আছে? কস এ মাইনাস বি সমান সমান হচ্ছে ওয়ান বা কস এ মাইনাস বি সমান সমান কস কত ডিগ্রির মান ওয়ান হয়? কস জিরো ডিগ্রির মান ওয়ান হয়। এখন উভয় দিক থেকে কস কস যদি কেটে যায় তাহলে কে থাকবে? সুতরাং এ মাইনাস বি সমান সমান জিরো ডিগ্রি, এটা হচ্ছে এক নং সমীকরণ। তারপরে দেখো আবার আবার কি আছে? Two sine A plus B equal root three, তাহলে two sine A plus B equal কত হবে? রুট থ্রি বা সাইন এ প্লাস বি সমান সমান রুট থ্রি বাই টু। এখানে দুই গুণ অবস্থায় ছিল, ওইদিকে গিয়ে কী হয়েছে, ভাগ হয়ে গেছে। এবারে দেখো সাইন এ প্লাস বি ঠিক থাকলো, এখানে সাইন কত ডিগ্রির মান রুট থ্রি বাই টু হয়, সাইন সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি বাই টু হয়। সাইন সাইন কেটে যাবে, থাকবে কে এ প্লাস বি সমান সমান সিক্সটি ডিগ্রি, এখানে হবে দুই নং। এখন যেহেতু এ ও বি এর মান বের করবো, তাহলে কি করবো আমরা এক ও দুই যোগ করবো আগের মতোই। এক যোগ দুই যদি হয় তাহলে এ প্লাস বি সমান সমান কত ছিল, আচ্ছা এক যোগ দুই, প্রথমটা এক নংটা ছিল এ মাইনাস বি সমান সমান জিরো ডিগ্রি, আর এ প্লাস বি দুই নংটা কত ছিল সিক্সটি ডিগ্রি। তাহলে আমরা কি করতেছিলাম, যোগ করতেছিলাম, বি বি কেটে যাবে, কে থাকবে টু এ সমান সমান কত জিরো আর সিক্সটি ডিগ্রি যোগ করলে কত হবে সিক্সটি ডিগ্রি হবে। এখন এখানেই আমরা সুতরাং এ সমান সমান কত হবে থার্টি ডিগ্রি হবে। দেখো এখানে দুই গুণ অবস্থায় ছিল, দুইটা ষাটের সঙ্গে ভাগ হয়ে তিরিশ হয়ে গেছে। এখন আমরা এ এর মান এর মান এক নংয়ে বসাই, এক নংয়ে বসি। এক নংটা কী ছিল এ মাইনাস বি সমান জিরো ডিগ্রি, তাহলে এ মাইনাস বি সমান জিরো ডিগ্রি, এর মান কত ছিল থার্টি ডিগ্রি মাইনাস হচ্ছে বি সমান সমান জিরো। তাহলে এখন দেখো বা থার্টি ডিগ্রি এখানে থাকবে, বিটা ওইদিকে পার করে দিলাম, প্লাস হয়ে গেছে মাইনাসটা, তাহলে সুতরাং বি সমান সমান কত হইল থার্টি ডিগ্রি। তাহলে আমরা এর মান পাইলাম থার্টি ডিগ্রি, বির মানও কত পাইছি থার্টি ডিগ্রি পাইছি। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝে ফেলছো। এবারে আমরা বিশ নম্বর অঙ্কটির সমাধান করব। তাহলে বিশ নম্বরে সমাধান করতে বলছে এইটা ইকুয়াল এইটা। তাহলে এখান থেকে যে কোনো অঙ্ক সমাধান যদি করতে বলে তাহলে তোমরা অবশ্যই বুঝবা, যদি কোনো সমীকরণ থাকে তাহলে সেই সমীকরণ চলক রাশি, যেহেতু এটা ত্রিকোণমিতিক মান বের করব তাহলে এখানে অবশ্যই ত্রিকোণমিতির কোণটা বের করতে হবে। তাহলে ত্রিকোণমিতির কোণ এখানে কে এ, তাহলে এর মানটা বের করতে হবে। তাহলে দেওয়া আছে কি দেওয়া আছে কস এ মাইনাস হচ্ছে সাইন এ বাই কত cos A plus sine A সমান সমান root over three minus one by কি ছিল root over three plus one. আচ্ছা প্রথমত আমরা কি করব যোজন বিয়োজন করব। তাহলে এখন আমরা যোজন বিয়োজন যদি করি তাহলে উপরে cos A minus sine A, তাহলে আমরা যোজন করব, নিচের মানটা উপরে এনে যোজন করব, cos A plus sine A উপরে গিয়ে যোগ হয়ে যাবে, তাহলে কি হবে cos A plus sine A আর নিচে কি হবে? উপরের মানটা নিচে আসবে, নিচে এসে এই উপরের মানটা নিচে আসলো, এসে নিচের মানটাকে মাইনাস করে দিবে। তাহলে নিচে কে ছিল? কস এ, এই প্লাসটা মাইনাস হয়ে যাবে, কারণ এই যে বিয়োজন করতেছিলাম, প্লাস মাইনাসে মাইনাস সাইন এ। আর এইদিকে কি হবে? Root three minus one, root three minus one plus root three plus হচ্ছে ওয়ান। দেখো রুট থ্রি প্লাস ওয়ান, তাহলে নিচে হবে root three minus one minus root three minus one. দেখো উপরের মানটা নিচে এসে মাইনাস হয়ে গেছে, তাহলে নিচেরটাকে মাইনাস করে দিয়েছে, প্লাসটা মাইনাস হয়ে গেছে। তাহলে আমরা কি করছি? যোজন বিয়োজন। আমরা এখানে লিখে দিব যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন। এখন এখানে কাটাকাটি যায়, দেখো প্লাস ওয়ান মাইনাস ওয়ান, এখানে minus root three plus root three, আর এইদিকে মাইনাস সাইনে প্লাস সাইনে, আর নিচে কি কি কাটা যায়? নিচে কাটা যায় মাইনাস কসে প্লাস কসে, বা উপরে একটা কসে একটা কসে দুইটা কসে টু কস এ, আর নিচে কি মাইনাস সাইনে মাইনাস সাইনে মাইনাস টু সাইন এ সমান সমান এখানে কি হবে? একটা রুট থ্রি একটা রুট থ্রি দুইটা রুট থ্রি, আর নিচে কত? মাইনাস ওয়ান মাইনাস ওয়ান কত হবে? Minus two. এখন এখানে টু টু কেটে যাবে, এখানে টু টু কেটে যাবে, এখানে মাইনাস মাইনাস কেটে যাবে, তাহলে কি থাকে এখানে? কসে বাই সাইনে সমান সমান শুধু থাকে রুট থ্রি, নিচে টু টু কেটে গেছে ওয়ান থাকে, ওয়ান লেখার তো দরকার নাই, বা কটে কসে বাই সাইনে, এটা আমরা ব্যস্তকরণ করে দিই, তাহলে উপরে কে যাবে? সাইনে, আর নিচে কি যাবে? কসে, এখানে ব্যস্তকরণ হয়ে যাবে, নিচের ওয়ানটা উপরে যাবে, আর এখানে রুট থ্রিটা নিচে যাবে। তাহলে এখন দেখো সাইনে বাই কসে কি হয়? টেন এ সমান সমান ওয়ান বাই রুট থ্রি। এখন টেন কত ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি হয়? টেন থার্টি ডিগ্রির মান one by root three, tan tan কেটে যাবে, সুতরাং এ সমান সমান কত হবে? থার্টি ডিগ্রি। এটাই হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, আশা করি তোমরা বুঝে ফেলছো, না বুঝলে অবশ্যই কমেন্টে জানাবা, পুনরায় বুঝাবো। এবারে আমরা একুশ নম্বর অঙ্কটি করব। একুশ নম্বর কি বলছে? এ ও বি সূক্ষ্মকোণ মানে কি নাইনটি ডিগ্রি অপেক্ষা কম হতে হবে। Cot A plus B equal one, cot A minus B সমান সমান রুট থ্রি। এ ও বি এর মান বের করতে হবে। তাহলে দেওয়া আছে কি দেওয়া আছে?
কট এ প্লাস বি সমান সমান কত? ওয়ান। এখানে কট এ প্লাস বি সমান সমান কত হয়? ওয়ান আছে। তাহলে আমরা মানটি বসাইলাম, বা কট এ প্লাস বি সমান সমান কট কত ডিগ্রির মান ওয়ান? কট ফোরটি ফাইভ ডিগ্রির মান ওয়ান হয়। তাহলে কট কট কেটে যাবে, কে থাকে? এ প্লাস বি সমান সমান ফোরটি ফাইভ ডিগ্রি, এটা হবে এক নং। আবার আবার পরেরটা কি আছে? Cot A minus B equal root three, তাহলে কট এ মাইনাস বি সমান সমান রুট থ্রি, বা কট এ মাইনাস বি সমান সমান কট কত ডিগ্রির মান রুট থ্রি হয়? কট থার্টি ডিগ্রির মান রুট থ্রি, তাহলে কট থার্টি ডিগ্রির মান রুট থ্রি, কট কট কেটে যাবে, কে থাকবে? এ মাইনাস বি সমান সমান থার্টি ডিগ্রি, তাহলে কত হইল? দুই নং। এখন আমরা কি করব? ঠিক আগের মতো এক যোগ দুই, তাহলে এ প্লাস বি সমান সমান ছিল forty five degree, A minus B সমান সমান থার্টি ডিগ্রি, তাহলে এটা কি হবে? যোগ হবে, এটা এটা বি বি কেটে যাবে, টু এ সমান সমান পঁয়তাল্লিশ আর হচ্ছে তিরিশ ডিগ্রি, কত হয়? Seventy five degree, seventy five degree. এখন এটা কিভাবে হবে দেখো, এ সমান সমান, তোমরা একটা জিনিস খেয়াল করবা, এই পঁচাত্তরকে দুই দিয়ে আমরা ভাগ করব, তাহলে পঁচাত্তরকে যদি আমরা দুই দিয়ে ভাগ দেই তাহলে কি হয় দেখো তো, পঁয়ত্রিশ দুগুণ সত্তর, সাতত্রিশ দুগুণ কত হয়? সাতত্রিশ দুগুণ কিন্তু চুয়াত্তর হয়। তাহলে দেখো পাঁচ থেকে চার বাদ দিলে নামে কত? এক, সাত সাত মিলে গেছে, তাহলে কেমন হবে? এমন হবে। তাহলে উত্তরটা সাতত্রিশ সমস্ত দুইয়ের এক ডিগ্রি, এটা হবে এর মান, ঠিক আছে? তোমরা আশা করি এখানে বুঝে ফেলছো একবারই। এর মান যেহেতু হয়েছে তাহলে আমরা এখন বির মানটা বের করে ফেলি। বির মানটা আমরা এখানেই করে ফেলি। দেখো তোমরা বির মানটা দেখো, এর মান আমরা এক নং সমীকরণে বসাই, তাহলে আমরা কি করব? এ এর মান এক নং এ বসিয়ে পাই, বসিয়ে পাই। তাহলে এক নংয়ে কী ছিল? এক নংটা ছিল এ প্লাস বি, তাহলে এ প্লাস বি সমান সমান ফোরটি ফাইভ ডিগ্রি। এখন এর মানটা আমরা বসাবো, এর মানটা কত ছিল? এর মানটা সাতত্রিশ সমস্ত দুইয়ের এক। তাহলে এটা ক্যালকুলেশন করলে কেমন হয়? এটা ক্যালকুলেশন করলে কিন্তু এই যে সাতত্রিশ সমস্ত, এটা কেমন হয়? পঁচাত্তর ভাগ দুই না? এটাই তো করছি আমরা। তাহলে এর জায়গায় এই মানটাই বসাই নেই আমরা, পঁচাত্তর ভাগ হচ্ছে দুই প্লাস বি সমান সমান ফোরটি ফাইভ ডিগ্রি, ঠিক আছে? এখন বি সমান সমান কত হবে? বি সমান সমান পঁয়তাল্লিশ ডিগ্রি মাইনাস কত? পঁচাত্তর বাই দুই হবে। এখন তোমরা যদি এটা ভাগ করে নাও, এখন কেমন হবে? আমরা বিষয়টা জায়গায় শর্ট হয়ে গেছে, এখানে করে নেই। বা বি সমান সমান নিচে লসাগু হবে দুই, নিচে লসাগু হবে দুই, আর এখানে পঁয়তাল্লিশ দুগুণ কত হবে? নব্বই degree minus seventy five degree, ঠিক আছে? পঁয়তাল্লিশ দুগুণ নব্বই থেকে সেভেন্টি ফাইভ ডিগ্রি বাদ, তাহলে কত হবে দেখো তো? বি সমান সমান নব্বই থেকে পঁচাত্তর বাদ দিলে কত থাকে? নব্বই থেকে পঁচাত্তর বাদ দিলে কত থাকে? এইদিকে তোমার কত? পনেরো ডিগ্রি থাকে। তাহলে পনেরো ডিগ্রি বাই কত হয়? দুই। তাহলে এটা সুতরাং বি সমান সমান সেভেন সমস্ত দুইয়ের এক। এটা কিভাবে হয়েছে? ঠিক এটার মতো, পনেরোকে দুই দিয়ে ভাগ দিলে সাত দুগুণ চোদ্দো আর এক থাকে। আশা করি তোমরা বুঝে ফেলছো। এরপরে আমরা বাইশ নম্বর অঙ্কটি করব। তাহলে বাইশ নম্বর অঙ্কটি মনোযোগ দিয়ে দেখবা, দেখাইতে হবে কস থ্রি এ সমান four cos cube A minus three cos A, তাহলে এ সমান সমান থার্টি ডিগ্রি হয়। তাহলে এ সমান সমান যদি থার্টি ডিগ্রি হয়, তাহলে আমরা এখানে লিখব দেওয়া আছে, কি দেওয়া আছে? এ সমান সমান থার্টি ডিগ্রি। তাহলে আমরা লেফট সাইডটা লিখব, কি ছিল? কস থ্রি এ সমান সমান কস তিন গুণন তিরিশ ডিগ্রি, এর মান ছিল কত? তিরিশ ডিগ্রি, তাই বসাইলাম। তাহলে কস কত হবে? নাইনটি ডিগ্রি। কস নাইনটি ডিগ্রির মান হয় জিরো, ঠিক আছে? এবারে আমরা রাইট সাইডটা নিব। রাইট সাইডটা যদি নেই, তাহলে রাইট সাইডের মানটা কত হবে? রাইট সাইড ছিল four cos cube A minus three cos A, four ঠিক থাকবে, কস কত ডিগ্রি ছিল? থার্টি ডিগ্রি, তার উপরে কি থাকবে? কিউব মাইনাস থ্রি কস কত ডিগ্রি? Thirty degree. এখন তোমরা বিষয়টা একটু খেয়াল করো যে এখানে ফোর ঠিক থাকবে, কস থার্টি ডিগ্রির মান কত? কস থার্টি ডিগ্রির মান কিন্তু রুট থ্রি বাই টু, তার উপরে কি থাকবে? Cube minus three cos thirty ডিগ্রির মান কত? কস থার্টি ডিগ্রির মান হবে রুট থ্রি বাই টু। এখন তোমরা দেখো এখানে উপরে কিন্তু এখানে ফোর ঠিক থাকবে, গুণন রুট থ্রির উপরে তিন পাওয়ার, মানে কয়টা রুট থ্রি হবে? তিনটা রুট থ্রি হবে। তিনটা রুট থ্রি যদি হয় তাহলে তিনটা রুট থ্রির গুণফল কত? দুইটা মিলে একটা থ্রি আর একটা রুট থ্রি থাকে, তাহলে কত হবে? থ্রি রুট থ্রি। তাহলে উপরে হবে থ্রি রুট থ্রি আর নিচে কত হবে? দুইয়ের উপর তিন পাওয়ার মানে আট, মাইনাস তিন উপরে গুণ হয়ে যাবে থ্রি রুট থ্রি বাই কত হবে? টু। এখন দেখো এখানে চার দুগুণ আট, তাহলে কত থাকে? থ্রি রুট থ্রি বাই হচ্ছে two minus three root three by হচ্ছে টু। এই দুটো বিয়োগ করলে কত হবে? জিরো হবে। তাহলে আমাদের লেফট সাইড সমান সমান রাইট সাইড দেখাইতে বলছে শুট। ঠিক আছে, আশা করি তোমরা অঙ্কগুলো বুঝেছো। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর লাইক কমেন্ট তো অবশ্যই করবা, তাহলে আমি পরবর্তী ভিডিওগুলি দিতে অনেক আগ্রহী প্রকাশ করব। ধন্যবাদ সকলকে।